বন্ধুরা এখন রয়েছি বর্মন মিউজিকের সামনে, আর বর্মন মিউজিক চলছে হরিখালিতে। এটা হচ্ছে চণ্ডীপুর নিজের এলাকায়, একদম আজকে কাঁপাচ্ছে BARMON music. BARMON music তো নিজের এলাকায় কিন্তু বলতে পারো। কার্তিক দা, এটা নিজের এলাকায় তো, তো কেমন লাগছে বলো? ভালো লাগছে। এই নদীর সাইডে যে খুব সুন্দর জায়গা বা দৃশ্যটা কেমন লাগছে তোমার বলো?
হেবি সুন্দর জায়গা,
হেবি সুন্দর। আর এখানে বাজছে কেমন সেটআপটা?
ভালোই বাজছে,
ভালোই বাজছে। তো বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে চলে এসেছি চণ্ডীপুরের হরিখালিতে, আর এখানে কিন্তু বর্মন মিউজিক কিন্তু চলে এসেছে শ্মশানকালী পূজা উপলক্ষে। নিজের এলাকা কাঁপাতে কিন্তু আজকে বর্মন মিউজিক এসে গেছে। তো আজকের দিনের জন্য শুধু কিন্তু চলছে। তো তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখাবো, তো সামনে গিয়ে দেখাবো। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাটা, ঝিলমিল ভাটা। তো ভাটার অপোজিটে কিন্তু নদীর সাইডে কিন্তু ঘোরানো আছে। তো এইদিকে এত প্রেশার হচ্ছে বলে অপোজিটে ঘুরিয়ে রাখছে। তো চলো তোমাদের সামনে গিয়ে একেবারে দেখাচ্ছি। পুরো চারপাশটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ আর ফাঁকা, একদম নির্জন দেখতে পাচ্ছ। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি একদম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ঝিলমিল ভাটা, আর ঝিল ভাটার কিন্তু অপোজিটে বাজছে কিন্তু বর্মন মিউজিকের কিন্তু ফুল সেট রয়েছে। তো এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর এলাকা আর খুব সুন্দর পরিবেশ। তো এইদিকে এত প্রেশার আসছিলো, তা তার কারণে কিন্তু ঘুরিয়ে দিয়েছে। নদীর ওই সাইডে কিন্তু হরিখালি আছে, হলদিয়ার দিকে কিন্তু বক্সটা ঘুরিয়ে আনা আছে। তো চলো সামনে যাচ্ছি।
কাউ রাস্তায়।
আর এই হচ্ছে রাস্তা। তো এটা নরঘাটও বলতে পারো, নরঘাটে বলতে পারো, নরঘাট হয় চণ্ডীপুরের হরিখালি। তো বন্ধুরা এটা যদি দু-3 দিন বা যদি থাকতো কোনো, তোমাদের অবশ্যই লাইভ ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখতাম। তো এটা আজকে যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো তোমাদের দিতে পারলাম না, তার জন্য দুঃখিত আছি। দেখতে পাচ্ছ, চলো সামনে যাচ্ছি। তো এইদিকে রয়েছে বক্স সেট আপ, আর এইদিকে রয়েছে মেশিন সেট আপ, আর উপরে দেখতে পাচ্ছ সমস্ত বক্স লাভার রয়েছে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বর্মন মিউজিক কিন্তু নর্মাল গানে বাজছে। তো পুলিশ আসার কারণে কিন্তু নর্মাল গানে বাজতেছে। তো এখন কিন্তু এই যে নদী সাইডটা রয়েছে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হরিখালি, আর ওইদিকে চলে যাচ্ছে হলদিয়া।
হলদিয়া, আর এইদিকেও রয়েছে তোমার হরিখালি, ওটাও গেছে। আর এই দিকটা রয়েছে নরঘাট। তো একটা খুব সুন্দর পরিবেশ। আর দেখতে পাচ্ছ নদীর কিন্তু একদম শেষ প্রান্তে কিন্তু এখানে নিয়ে এসছে বর্মন মিউজিককে। তো দেখতে পাচ্ছ পুলিশ আসার কারণে কিন্তু এখন কিন্তু প্রেসারে তেমন বাজছে না। তো অবশ্যই যদি বাজে তার ভিডিও কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম লাগছে নদীর সেই মনোরম পরিবেশ। তো যাদের এই সমস্ত ভিডিও ভালো লাগে বা কিছু, তারা অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো এখানে মেয়ে বক্স লাভার অনেক আছে, তো খুবই নাচানাচি করছে। তো কেন হবে না, বর্মন মিউজিক বলে কথা। তো চারিদিকে কিন্তু কুয়াশায় কিন্তু একদম আচ্ছন্ন আছে, তো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বর্মন মিউজিকের মেন অপারেটর কার্তিক দাকে এখানে পেয়ে গেছি। আর কার্তিক দা এখানে কিন্তু এসে গেছে বর্মন মিউজিক, তো নিজের এলাকায় কিন্তু বলতে পারো। কার্তিক দা এটা নিজের এলাকায় তো, তো কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে? এই নদীর সাইডে যে খুব সুন্দর জায়গা বা দৃশ্যটা কেমন লাগছে তোমার বলো?
হেভি সুন্দর জায়গা,
হেবি সুন্দর। আর এখানে বাজছে কেমন সেটআপটা?
ভালোই বাজছে।
ভালোই বাজছে। তো একদম শুনতে পাচ্ছ তো কার্তিক দার ফুল জোশ। তো কার্তিক দা এরপরে আবার কোথায় চলবে সেটা?
এরপরে বেগুনের বাড়ির কাছাকাছি চলবে।
বেগনাবাড়ির কাছাকাছি। তো বেগনাবাড়ির কাছাকাছি তো খেলা হচ্ছে নাকি? তো খেলা উপলক্ষে আর দেখতে পাচ্ছ কার্তিক দা কিন্তু রয়েছে। আর এখানে হচ্ছে কার্তিক দা সেটআপ, এটা আপনার সেটআপ, মেন সেটআপ। তো এই সেটআপটার কিন্তু দারুণ বিভৎস রেজাল্ট। আর কেমন বাজছে অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবে যে একদম বর্মন মিউজিক যেখানে চলে সেখানে তো কোনো কথা হবে না, তাই তো? এটা হচ্ছে কার্তিক দা। কার্তিক দা খুব ভালো আছে তো? তো কার্তিক দার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো এবার সেটআপের সামনে যাবো, তোমাদের দেখাবো যে প্রেসারে কেমন বাজাচ্ছে বর্মন মিউজিক বলে কথা, বস কোনো কথা হবে না। চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
DJ DM Remix 7 mile से।
Barmon music present Chandipur se. DJMX Remix. Contai se. DJMX Remix. Contai se.
DJMX Remix.